মেরে দিয়ে আপনি সব কিছু জানেন।
ভুল বলছেন।
আনারুল আজকে কোথায় বলুন? আনারুল কোথায় আছে?
না না, আমি জানি না, জানি না।
আনারুলকে ফোন করুন, ফোন করুন আপনি আনারুলকে।
আরে আমি সত্যি
কোথায় রাখে আপনি? আপনি কে? আপনি থাকতেন না এই বাড়িতে?
না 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 না, ভুল বলছেন।
থাকতেন না? আমি দেখি নাই। একদম মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা।
আমি থাকতাম না।
সব জানি আমরা, সব জানি, সব জানি।
চাবি নিয়ে আমার কাছে চাবি নেই, এক জায়গায় ছিল সেখানে।
চুরি করে এই গাড়িটা বানানো গাড়ি, এই গাড়িটা বানানো গাড়ি, সমস্ত কিছু ব্যবহার করেন।
না না, ভুল হচ্ছে না না না,
আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল আনারুলের কাছ থেকে?
তা আমি তো এখানে
আরে আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন?
আমি এই ব্যাপারে কিছুই জানি
বলুন, পাওয়ার আনারুল সম্পত্তি, এই সম্পত্তি আমাদের সম্পত্তি।
ঠিকই বলছেন আপনার,
আপনার বাপ কেন পাওয়ার ব্যাটারি নিল বলুন? যে নেই, বলুন, আপনি স্বীকার করুন।
আমি এই ব্যাপারে কিছুই জানি না।
আপনি নিয়েছে কি নেয়নি বলুন পাওয়ার ব্যাটারি?
না, আমি জানি না এই ব্যাপারে।
আর কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন? বলুন।
ভুল হচ্ছে ভাই, আমি এই ব্যাপারে থাকি না।
আপনি একটা চোর, আপনি চোরের শালা, চোরের শালা।
আমি
আপনি আনুরের সব ভোগ করেছেন আপনি।
না না, আমার
আর আনুরকে পালিয়ে আসতে সাহায্য করেন আপনি।
ভুল হচ্ছে আপনার, আমি এই ব্যাপারে থাকি না।
কেন ভুল হচ্ছে? কেন ভুল হচ্ছে? কে বললো? কেন চলেছেন?
আমি জোর করে বলতে পারি না, এটা আমি ঠিক বলছেন, গরিব মানুষের টাকা দিই।
আমরা গরিব মানুষের তেমন তাই নাকি? আর তখন দিন রাত খেয়ে এখানে বড় হয়েছেন, দিন রাত এখানে পড়ে থাকতেন, দেখি নাই আমরা।
না না না, আমি না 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 না, একদম না। বোনের ব্যাপারে আসতাম, আমি পড়ে থাকতাম না এখানে।
দেখুন না, আপনার আমার বুনাইকে ডাকুন, আমাদের জয়দেব নাই, তাহলে কি জন্য এলেন আপনি?
আমি জানি না। তো চাবিটা দিতে, চাবিটা দিতে বলেছিল।
থাকুন এখানে। আমরা যখন গরিব মানুষ কথা, আপনি এখানে পরে বড় দেখাুন, কি জানেন তো আপনাকে মনে মনে পাইছেন?
না ঠিক
দাদা, আনারুল ইসলাম
এ হচ্ছে চোর, ওরা শালা, সব লুটোপুটে খাইছে, সব লুটোপুটে খাইছে।
আপনার কে হতো? আপনার কি
কোটি কোটি টাকার প্রতারণা। বোলপুর বাইপাসে আনারুল ইসলামের বাড়িতে কেন্দ্র বাহিনী নিরাপত্তায় আয়কর হানা। প্রায় সকাল 11টা থেকে আনারুল ইসলামের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। অভিযোগ, আনারুল ইসলাম সাধারণ মানুষের কাছে ব্যাংক অ্যাকাউন্ট মারফত কোটি কোটি টাকা নিয়েছেন লাভের আশায়। লাভ তো দূরের কথা, আসল টাকারও কোনো হদিশ আর নেই। সকাল থেকে ইডির হানা দেখে বেশ কয়েকজন লগ্নিকারী বাড়ির সামনে এসে পৌঁছান, তাদের ক্ষোভ উগরে দেন। ইডি আধিকারিকরা আনারুল ইসলামের বাড়ি থেকে বের হওয়ার পরেই লগ্নিকারীরা ক্ষোভে ফেটে পড়েন। আনারুল ইসলামের শালাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ইডি আধিকারিকরা বেশ কিছু নথিপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যান। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ।
আমাকে না বলবে।
কি হলো একটু বলুন।
সাইড দিকে,
কারণে আপনাদের বাড়িতে তল্লাশি করতে এসেছিল?
আপনি কি হন সম্পর্কে?
বাড়িতে তল্লাশি
আজকে আপনার বাড়িতে কারা কারা এসেছিলেন দাদা? দাদা কি কারা কারা এসেছিলেন এটাও যদি বলেন যে কেন এসেছিল বা কারা কারা এসেছিলেন,
ওইটা ইডির লোক এসেছিল,
কেন এসেছিল একটু বলবেন?
এদিকে কি কারণে কিছু বলবেন?
কি কারণে যদি একটু বলেন।
তাহলে বললো যে ইলামবাজার এই আর আমাদের কেস আছে, তো সেই ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ, আপনার কি হয় যার বাড়িতে এসেছিলেন?
আমার বোনের স্বামী আছে।
স্বামী হচ্ছেন। আচ্ছা, উনি কি বাড়িতে ছিলেন?
না না, বাড়িতে কে কে ছিলেন?
উনি বাড়িতে ছিলেন না। আর কিছু কি বল?
বাড়িতে কে কে ছিলেন? কেউ কেউ নেই।
একটু দাঁড়িয়ে বলুন।
ওই যে ওই এলএফএস কোম্পানির ব্যাপারে এসেছিল।
আরে তোমার হাতটা সরাও না আচ্ছা, কি কি মনে হলো, কি কি করলেন ওনারা ওনার ভেতরে?
হাতটা সরাও না, কাজ
কিছুই না, কিছু কাগজ টাগজ নিলেন, চলে গেলেন। মানে
কাগজপত্র নিলেন।
কোনো টাকা পয়সা কিছু পাওয়া গেছে কি?
না না না, কাগজ কিছু কাগজ।
কারা ইডি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে অভিযোগটা কি?
ওই তো এলএফএস কোম্পানির ব্যাপারে, কি কোম্পানির ব্যাপারে বুঝো।
কতদিন ধরে আপনার জামাইবাবু এই কোম্পানির সঙ্গে যুক্ত?
কি কি কাগজ ছিল?
5-6 বছর হবে হয়তো।
উনি কোথায় কোথায় বাইরে গেছেন?
নেই তো এখানে, বাইরে আছে।
আচ্ছা, আপনাদের কি ফোন করে ডাকা হয়েছিল?
আমার স্ত্রীর ভাই।
আপনার কি নাম?
আচ্ছা, বিশাল। আপনার কি নাম দাদা?
আপনার নাম?
আপনার নাম?
সাইফুল ইসলাম।
আপনার কাছে কিছু জানতে চাইলো স্যার?
না না না, আমাকে চাবি আনতে নিয়ে এসেছিল, চাবি নিয়ে।
আচ্ছা ঠিক
তারা তো দীর্ঘ 2 ঘন্টা ধরে কিছু জিজ্ঞাসাবাদ করলেন।
না না,
আচ্ছা, আপনার জামাইবাবুর বিরুদ্ধে যে অভিযোগ, 100 কোটি টাকা দুর্নীতির অভিযোগ এখানকার লোকজন করছে, কি বলবেন আপনি?
আমি জানি না,
ঠিক আছে। আচ্ছা দাদা, আমার নামটা বলে দিন।
চাবি চাবি লাগানো বাড়িতে। হ্যাঁ,
একটা বড় বড় অঙ্কের টাকা ইয়ে করা হয়েছে, প্রতারণা হয়েছে, সেটা একটু বলুন না। কি আপনি কি জানতেন মোহাম্মদ আনারুল ইসলাম যে এরকম এই প্রতারণার সঙ্গে যুক্ত, আপনারা জানতেন?
না আমি যাই না, এই সম্বন্ধে যাই না। না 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 না, আমি এসব যাইনি। না, আমরা তো জানি একটা কোম্পানি চলছে, ওই কি বলে আপনার ওই কি বলে আপনার শেয়ার মার্কেট হিসেবে জানি।
আপনাকে কি কি জিজ্ঞাসাবাদ করলো? আপনাকে কি কি জিজ্ঞাসাবাদ করলো? ওই যে আপনাকে কি কি জিজ্ঞাসাবাদ করলো?
আমি কিছু জিজ্ঞাসা করিনি, আমি চাবি নিয়ে এসেছিলাম, কিছু জিজ্ঞাসা করিনি।
কি দেখলেন? ঘরে তো টাকার মেশিন নিজে নিয়ে যেতে দেখা গেল, কিছু পাওয়া গেছে?
না না, টাকার মেশিন নয়, টাকার মেশিন না, ইয়ে ওটা কি বলে জেরক্স মেশিন।
ঘরে কিছু পাওয়া গিয়েছে?
আচ্ছা, কজন ছিল?
আমি 10-15 জন ছিল,
আচ্ছা, তারা কি মানে কোন ডিপার্টমেন্ট থেকে?
ইডি থেকে এসেছিলাম।
আচ্ছা, কি বললো?
কিছুই বলেনি, ওনারা সার্চ করলেন, কিছু কাগজপত্র পেলেন, নিয়ে গেলেন।
আপনার কাছে বাড়ির চাবি ছিল?
ওরে গাড়ি বেরোচ্ছিল রে, গাড়িগুলো তুলি দে।
আমার বাড়িতে এক জায়গায় ছিল, আমাকে এনে দিতে বলুন।
এদের পরিবারের সদস্যরা কেউ নেই?
না না, কেউ নেই, 6 মাস থেকে নেই। 6 মাস
এরা কোথায় কোথায় গেছে? মোহাম্মদ আনারুল ইসলাম এখন কোথায়?
না, কথা বলতে পারবো না,
আনারুল ইসলাম এ হচ্ছে
আপনারা জানেন না?
তাহলে ঢাকা দিয়েছে।
একটা চোর, ঠিক আছে? এ একটা চোর, এ আনারুল ইসলামের শালা, ঠিক আছে? এও আমাদের টাকার উপভোক্তা করেছে।
এটা আপনি ভুল বলছেন। আমি এই ব্যাপারে ভুল হচ্ছে,
হ্যাঁ, এ সব জানে, এ চোর, এ একটা চোর, পরিষ্কার।
না না না, এমনি বড় করে
আনারুল কোটি কোটি টাকা ভোগ করছে, এ একটা চোর, একে অ্যারেস্ট করা উচিত, এক্ষুনি অ্যারেস্ট করা উচিত একে।
আমি এই ব্যাপারে কিছুই জানি না।
এ একটা চোর, এ একটা চোর, জানেন
এই ব্যাপারে আমি কিছুই জানি না,
হ্যাঁ, থাকতে হবে আপনাকে, চোর একটা আপনি, চোর আপনি।
আপনি ভুল বলছেন, আমি এই ব্যাপারে কিছুই জানি না।
এখানে আপনার শতকরা 2% রিটার্ন করা হতো, মানে লাখে 2000 টাকা
আচ্ছা, লাখে 2000 টাকা। এই টাকাটা প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে।
এই টাকাটা কে তুলতো?
এই টাকাটা এখানে বিজনেস কনসেপ্টটা নিয়ে আসে 2013 সালে এই এমডি আনারুল ইসলাম।
আচ্ছা, ইনি কে?
ইনি হচ্ছে কোম্পানির ডিরেক্টর।
ইনি কোম্পানির ডিরেক্টর। আচ্ছা, ইনি নিজেই এই টাকাটা তুলতেন?
হ্যাঁ, ইনি নিজে এখানে ব্রাঞ্চ অফিস ছিল, ব্রাঞ্চ অফিস ছিল এখানে বোলপুরে, সেই ব্রাঞ্চ অফিস থেকে তুলতো।
মানে আপনারা কি এই টাকা? আচ্ছা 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 আচ্ছা, এরকম আপনিও দিয়েছেন টাকা। কত টাকা দিয়েছেন আপনি?
সেটা আমি এই মুহূর্তে বলতে রাজি নেই, তবে অনেকেই ইনভেস্ট করেছে
আপনি দিয়েছেন। মানে এই পাড়াতে এই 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 অঞ্চলের অনেক লোকই দিয়েছে,
এই অঞ্চলে বলে নয়, এই এলএফএস কোম্পানিতে অল ওয়েস্ট বেঙ্গল নয়, অল ইন্ডিয়া আছে, অল ইন্ডিয়া আছে।
অল ইন্ডিয়া রয়েছে। আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন যে এটা একটা
বোলপুর ব্রাঞ্চ থেকে মোটামুটি 70-72 কোটি টাকা গিয়েছে, অল ইন্ডিয়া মোটামুটি 2000 কোটি টাকার উপরে,
2000 মানে কয়েক কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। আচ্ছা, মোটামুটি আনুমানিক বলুন, এখানে এই অঞ্চলে এই বোলপুর ইয়েতে কতজন থাকতে পারে এরকম গ্রাহক যাদের টাকা প্রতারণা হয়েছে?
হাজারের ওপর।
হাজারের উপর। তারা কি সবাই বোলপুরই?
শুধু বোলপুরে নয়, বোলপুর সংলগ্ন মুর্শিদাবাদ, লাভপুর, সমস্ত জায়গা, মানে অল বীরভূম, বর্ধমান মিলে।
শুধু আচ্ছা, কি বলেছিল এই মোহাম্মদ আনারুল ইসলাম আপনাদেরকে কি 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 বলেছিল এই কোম্পানিতে লগ্নি করার জন্য?
যেহেতু এরা সেবি রেজিস্টার দেখিয়ে, সেবি রেজিস্টার ছিল, যেটা দেখানো হয়েছে প্রত্যেকে, ঠিক আছে।
আচ্ছা,
পরে সেবি ওদেরকে ওখান থেকে এক্সপায়ার করে দেয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেবিতে রেজিস্টার ছিল, আমরা নিজেও দেখেছি সেবিতে রেজিস্টার ছিল।
আপনারা কখন জানতে পার? আচ্ছা
সেবি রেজিস্টার দিয়েছিল কি করে, যদি একটা কোম্পানি এভাবে রিটার্ন করতে পারে না, যেটা এটা বলা হতো যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস, পিএমএস এর আন্ডারে কিন্তু টাকাটা নেওয়া হতো, যার জন্য এটা বলা হতো কি যে একটা বিগ অ্যাকাউন্টে ট্রেড করতে হয় এটা, তো বিভিন্ন টাকাকে নিয়ে এসে একটা জায়গায় রেখে তারপরে এটাকে ইউটিলাইজ করতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। যার জন্য পিএমএস এর আন্ডারে যদি হয় তাহলে, যেহেতু পিএমএস সম্ভবত 20 লাখ টাকার নিচে নাকি পিএমএস অ্যাকাউন্ট হয় না, ঠিক আছে। তো 2 লাখ 5 লাখ টাকা যে দিয়েছে সে ওই পিএমএস এর আন্ডারে দিয়েছে, সেখান থেকে 2000 টাকা ওদেরকে রিটার্ন করতে হয়।
এই মোহাম্মদ আনারুল ইসলাম ছাড়া আর কে কে রয়েছে এই কোম্পানির সঙ্গে?
এখানে বেশ কিছু আরও হেভিওয়েট লিডার আছে। আমাদের যেটুকু শোনা যে বিভিন্ন জায়গাতেই আজকে রেড হচ্ছে। তার সঙ্গে আরামবাগ যে অফিসটা ছিল, আরামবাগ রিসর্ট, যে রিসর্টটা ওরা এইসব মানুষজনের টাকা পয়সা নিয়েই করেছে, সেই রিসর্ট থেকে অপারেট হতো টোটালটা।
হুম হুম।
এটা বোম্বেতেও একটা অফিস রেখেছিল, ঠিক আছে। আপনারা নেটে দেখলেই বুঝতে পারবেন বোম্বে অ্যাড্রেস কোথায় ছিল। দুটো কেস চলছে, যে ওটা বোলপুর থেকে আমরা দুটো কেস করেছি, আরও অন্যান্য জায়গায় কেস হয়েছে। বোলপুরে একটা কেস চলছে আপনার ট্রাইব্যুনাল কোর্টে স্যাটে, যেটা বোম্বেতে, আর একটা কেস চলছে হাইকোর্টে।
আপনারা কিভাবে জানতে পারলেন যে আপনারা প্রতারিত হয়েছেন?
প্রতারিত হয়েছে বলতে যখন রিটার্ন আসা বন্ধ হয়ে যায় তখনই মানুষ বুঝতে পারে যে প্রথম একবার অ্যারেস্ট হয়েছিল ও বহুদিন আগে, মানে এমডি, তো তখন না না ওটা হচ্ছে জিয়াজুর রহমান।
আচ্ছা, মানে এই আনারুল ইসলাম। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জিয়াজুর বর্তমানে রয়েছে আপনার উড়িষ্যা জেলে আছে, উনি অ্যারেস্ট হয়েছেন অনেক আগে।
জি আচ্ছা। এটা কতদিন হবে, মানে আপনারা জানতে পেরেছেন এটা কতদিন হবে মোটামুটি?
এটা আমরা জানতে পেরেছি 2023 সালের জুন মাসে।
এর আগে কি আপনারা কোনোভাবে টাকা পেয়েছেন যে লগ্নি করেছিলেন তার কোনো অঙ্কের টাকা কিছু কি এসছে না?
না, শুধুমাত্র 2% রিটার্নটা সবাই পেয়েছে। 2% রিটার্নটা আমি তো বললাম আপনাকে, ওই মোটামুটি আপনার 2023 সালে স্টপ হয়ে যায়।
জুন অব্দি পাওয়া গেছে, তারপর স্টপ হয়েছে।